Yamaha rx100 90s-এর একটি ভেরি ফেমাস বাইক। বাইকটি আমি নিয়েছিলাম অনেক শখ করে আর রিস্টোর করব বলে। তো নিয়েছিলাম এক বছর প্রায়, প্রায় অনেক দিন যাবৎ গ্যারেজে পড়া ছিল। তো শেষে চিন্তা করলাম, না, এটাকে রিস্টোর করে ফেলি। তো সেই চিন্তা ভাবনা থেকেই নিয়ে আসলাম চট্টগ্রাম কদমতলির এই সাইডেই, ওই ছোট মসজিদের এই পাশে একটি গ্যারেজে, ধনিয়ালাপাড়া। তো অবশেষে রিস্টোরের কাজ শুরু করে দিলাম। তো এই গাড়ির রেজিস্ট্রেশনের কাজ করতেছেন হচ্ছে লিটন ভাই। উনি হচ্ছে বেশ এক্সপেরিয়েন্স টু স্ট্রোক বাইকের কাজের জন্য। তো ওনার থেকে কাজটি আমি শুরু করলাম। তো এই বাইকের বিস্তারিত অনেক কিছু আছে। এই বাইকে অনেক পার্টস লাগানো হয়েছে, যে বলা যায় যে 80% পার্টস হচ্ছে নতুন, যেগুলো আমি সরাসরি যশোর বেনাপোল থেকে কুরিয়ারের মাধ্যমে আনাইছি। এবং এই বাইকের A to Z restore করা হয়েছে। এই যে রিস্টোরের পার্টসগুলো আপনারা দেখেন, এখানে কাজ হচ্ছে। এই লিটন ভাইয়ের সাথে এখানে আমার কিছু কথা হয়েছে এই বাইকটি খোলার সময়। চলুন কথাগুলো একটু শুনি, আমি বিস্তারিত আপনাদেরকে জানাবো। আশা করি ভিডিওটি দেখবেন সবাই।
তো একবার এক ইন্ডিয়ান গাড়ি, ফোর স্ট্রোক গাড়ি, হাফ সিলিন্ডারগুলো 5000 টাকা চলে, এটা পিস্টন লাগালে 1000 টাকার উপরে।
1000 টাকার উপর চলে হয়ে যায়।
হয়ে যায়। যেটা গেলে এগুলা কোনো প্যারা নাই।
এই গাড়ি যদি আপনার একবার কেউ রেস্টোর করে ঠিকঠাক মতো, পুরা গাড়ি যদি
আমার মতো চালাইতে পারলে 5-7 বছর হাত দিতে হবে না।
5-7 বছর আর হাত দিতে হয় না, হাত দিতে হয় না। আচ্ছা লিটন ভাই, এইসব পুরোনো গাড়ির ক্ষেত্রে কাগজপত্র যদি ঠিক থাকে, আপনার রাস্তাঘাটে তো কোনো জটিলতা হয় না, পুলিশে তো কোনো ঝামেলা করে না?
কোনো ঝামেলা নাই।
কোনো ঝামেলা নাই।
থাকবে, কাগজপত্র ঠিক থাকলে আপনার শুধু লাইসেন্সটা, আর এগুলো তো করমুক্ত।
করমুক্ত গাড়ি।
করমুক্ত গাড়ি, এগুলা কোনো সমস্যা নাই। কাগজপত্র ঠিক আছে, করমুক্ত থাকবে। এগুলো 10 বছর পর এমনি করমুক্ত দিয়ে দিছে।
আচ্ছা। আচ্ছা ভিউয়ার্স, আমি আপনাদের উদ্দেশ্যে একটু বলি, উনি হচ্ছে লিটন ভাই, চট্টগ্রামে আরএক্স বাইকের জন্য উনি একমাত্র ব্যক্তি যে বিখ্যাত এবং ওনার এক্সপিরিয়েন্স। উনি আরএক্স বাইকের পুরা রিস্টোরের কাজগুলো উনি করে। আমি আপনাদেরকে দোকানের ঠিকানা, মোবাইল নাম্বার, প্লাস হচ্ছে এই স্থানটা, এটা আপনার কোন গলিতে পড়ছে যে?
ধনিয়ালাপাড়া।
ধনিয়ালাপাড়া।
বাইলাইন।
ছোটো মসজিদের বাইলাইন।
বাইলাইন।
আচ্ছা আচ্ছা, এই লাইনে। তা আমি ডকুমেন্টগুলো এখানে দিয়ে দেবো আপনাদেরকে। আর এই যে গাড়িটা এখন আমি রেজিস্টার করতেছি, আপনারা পুরো গাড়িটা রেডি হওয়ার পরেও দেখবেন এবং রেজিস্টার কিছু কিছু ভিডিও আপনাদেরকে আমি দেখাবো। এবং গাড়ি রেডি হওয়ার পরে আপনারা দেখতে পাবেন এটার পুরো লুকটা কেমন আসে। আর আপনারা অনেকে জিজ্ঞেস করেন ভাই RX বাইকগুলো আসলে চট্টগ্রাম কোন কোন জায়গায় এগুলো রেজিস্টার করা হয় ঠিকঠাক মতো, কারণ যে কোনো জায়গায় তো এইসব বাইকের মেকানিক পাওয়া যায় না। অলিগলিতে মেকানিক আছে, কিন্তু এইসব গাড়ির কাজ সবাই করতে পারে না। ঠিক আছে না লিটন ভাই? এগুলা
সবাই ওরা শিখছে যে নতুন গাড়ি নিয়ে ভাই, ওরা R15 আসলে এগুলা এফজেড টেফজেড এগুলো পুরান গাড়ির বয়স, মানুষ লাগবে যে বুঝে না মানুষ।
বুঝার মানে
আমরা শিখছি যে সিডিএ গাড়ি, 50 গাড়ি, 80 গাড়ি, 100 গাড়ি, সিডি, আমি সিডি RX অনেক বানাইছি এই জীবনে, অনেক বানাইছি।
50 গাড়ি। অনেক বানাইছেন, অনেক বানাইছেন।
আমার বয়স আমি অনেক বানাইছি। আমার থেকে আমি এই আমার কাছে টু স্ট্রোক গাড়ি রোড, আমার থেকে রোড মাস্টারের কাজও আছে, মানে পুরান গাড়ি যত আছে সব আমি ইয়া করি, সব বানাই।
এই শুরু থেকে মানে এইসব এই গাড়িগুলো, টু স্ট্রোক গাড়িগুলো অনেক বানান, এসব গাড়ি রেজিস্টার করেন।
হ্যাঁ, আমি পুরান গাড়ি বানাই দিচ্ছি, আমার দোকানে সব পুরান গাড়ি।
তো পুরান গাড়ি আমি একটু আপনাদেরকে দেখাই আমার বাইকটা। আমি শখ করে এই বাইকটা এখন থেকে আপনারা আমার ব্লগে এই গাড়িটা দেখবেন, আর এই গাড়িটা যখন পুরো রেডি হবে তখনও দেখবেন গাড়িটা কেমন হচ্ছে। আর বর্তমান অবস্থাটা দেখেন, একেবারেই যা তা অবস্থা, একেবারে মনে করেন গ্যারেজে পড়েছিল ওই অবস্থায় নিয়ে আসে। এখানে দেখেন মাকড়সার জালসহ যা তা অবস্থা আর কি। তো এই গাড়িটা ফুল লুক যখন রেডি হবে আপনারা দেখতে পাবেন গাড়িটা আসলে কেমন লুক আসছে, গাড়িটার সাউন্ড কেমন, গাড়িটা কেমন হবে দেখতে। আমি দুঃখিত, আমি আপনাদেরকে এই অবস্থায় সাউন্ডটা শোনাতে পারি নাই, যে একটু এখন খুলে ফেলছে, আমার মনে ছিল না, আমি ভুলে গেছি। তবে যখন রেডি হয়ে যাবে আমি আপনাদেরকে সাউন্ডটা শোনাবো, আশা করি অনেক সুন্দর হবে। আচ্ছা লিটন ভাই, এটার সাউন্ড একটা মিষ্টি সাউন্ড আছে, এটার ক্ষেত্রে আপনার কি কি এক্সস্টের কি করতে হয় আপনার?
এটার হলো যে সাইলেন্সারের কাজটা ভালো করে ওয়াশ করে মুরুলিটা ঠিক করে লাগানো দিবে,
এগুলো করলে আপনার আর ইঞ্জিন বরাবর থাকলে আর কি।
ইঞ্জিন তো বরাবর থাকবে, কিন্তু মেন হচ্ছে সাইলেন্সারে থাকবে।
হ্যাঁ, মেন হচ্ছে সাইলেন্সার পাইপ। আচ্ছা আচ্ছা,
সাইলেন্সারের সাউন্ড ঠিক আছে, মুরুলি তুলুলি ঠিক থাকলে সাউন্ড অ্যাকুরেট বাড়বে।
বরাবর হওয়া যাবে। আচ্ছা লিটন ভাই, এটা তো অরিজিনাল না সাউন্ড ইয়াটা?
অরিজিনাল এটা
অরিজিনাল, এটা অরিজিনাল যেটা মানুষ বুঝবে কেমনে, এটাতে কি আছে আপনার?
কোনো কোড না, এটা মার্কেটের হলে এরকম থাকবে না। আর এখানে একটা কোড থাকে, এটা আছে না এইদিকে দেখতে হবে।
এরকম। আচ্ছা, এখানে একটা কোড দেওয়া থাকে অলরেডি।
এখানে লেখা থাকে।
আচ্ছা আচ্ছা, এটা পরিষ্কার করলে তখন বোঝা যাবে। আমি প্রয়োজন একবার আপনাদেরকে দেখাই দেব। এই দেখেন বর্তমান গাড়ির কন্ডিশনটা, সাইলেন্সার পাইপটা অরিজিনাল আছে, আপনার ইঞ্জিন চেসিস থেকে শুরু করে মোটামুটি সব কিছু অরিজিনাল আছে। বাকি যে পার্টসগুলো সুন্দরের জন্য এই পার্টসগুলো ইন্ডিয়ান মান, ইন্ডিয়ান অরিজিনাল মালগুলো লাগাবো ইনশাল্লাহ। আর ইঞ্জিনের তো আপনার পুরো খুলে ইঞ্জিনের পুরো কাজটা করে দিবেন, যেখানে যা যা দরকার।
জি।
তো ভিউয়ার্স, এই ছিল কথোপকথন লিটন ভাইয়ের সাথে। দেখি বাইকটা ফুল আফটার রেস্টোরেশন লুকটি কেমন আসে এবং আপনাদেরকে রেস্টোরেশনের পরে বাইকটির লুক দেখাবো এবং ডিটেলস কত টাকা খরচ হয়েছে ডিটেলস সহকারে আপনাদেরকে জানাবো এবং পার্টসগুলো কী কী পার্টস লাগানো হয়েছে যথাসম্ভব চেষ্টা করবো আপনাদেরকে পার্টসগুলো দেখানোর জন্য। তো সে পর্যন্ত ভালো থাকবেন আর চোখ রাখবেন আমার চ্যানেলে নেক্সট ভিডিওটি আর জন্য। ইনশাল্লাহ আমি আপনার জন্য নেক্সট ভিডিওটি নিয়ে আসব।